বিসমিল্লাহির রহমানির রহিম। আসহাবে রসুলের জীবন কথা, পৃষ্ঠা সাতান্ন হতে চৌষট্টি পর্যন্ত। আমাদের আজকের বিষয় হজরত জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন কথা। নাম জুবায়ের, পিতার নাম আওয়াম এবং মাতা সাফিয়া বিন্ত আব্দুল মুত্তালিব। মা হজরত সাফিয়া ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুপু, সুতরাং জুবায়ের ছিলেন রাসূলুল্লাহর ফুফাতো ভাই। উম্মুল মুমিনিন হজরত খাদিজাতুল কুবরা ছিলেন তার ফুফু। অন্যদিকে হজরত সিদ্দিকে আকবরের কন্যা হজরত আসমাকে বিয়ে করায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার ভাইরা। হজরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন। এভাবে রাসূলুল্লাহ সঙ্গে ছিল তার একাধিক আত্মীয়তার সম্পর্ক। হজরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহা হিজরাতের আঠাশ বছর পূর্বে জন্মগ্রহণ করেন। তার শৈশবকালীন জীবন সম্পর্কে তেমন কিছু জানা যায় না, তবে এটা নিশ্চিত যে প্রথম থেকেই তার মা তাকে এমনভাবে প্রতিপালন করেছিলেন যাতে বড় হয়ে তিনি একজন দুঃসাহসী, দৃঢ় সংকল্প ও আত্মপ্রত্যয়ী মানুষ হন। এ কারণে প্রায়ই মা তাকে মারধর করতেন এবং কঠোর অভ্যাসে অভ্যস্ত করতেন। একদিন তার চাচা নাউফিল বিন খোয়াইলিদ তার মা হজরত সাফিয়ার ওপর ভীষণভাবে খেপে গিয়ে বলেন, এভাবে মারতে মারতে ছেলেটাকে তুমি মেরেই ফেলবে। তাছাড়া বনু হাশিমের লোকদের ডেকে বলেন, তোমরা সাফিয়াকে বুঝাও না কেন? জবাবে সাফিয়া বলেন, যারা বলে আমি তাকে দেখতে পারি না তারা মিথ্যা বলে। আমি তাকে এজন্যে মারধর করি যাতে সে বুদ্ধিমান হয় এবং পরবর্তী জীবনে শত্রু সৈন্য পরাজিত করে গনিমতের মাল লাভে সক্ষম হয়। এমন প্রতিপালনের প্রভাব অবশ্যই তার উপর পড়েছিল। অল্প বয়স থেকেই তিনি বড় বড় পাহালোয়ান ও শক্তিশালী লোকদের সাথে কুস্তি লড়তেন। একবার মক্কায় একজন তাগড়া জোয়ানের সাথে তার ধরাধরি হয়ে গেল। তাকে এমন মারিনা মারলেন যে লোকটির হাত ভেঙে গেল। লোকেরা তাকে ধরে হজরত সাফিয়ার নিকট নিয়ে এসে অভিযোগ করল। তিনি পুত্রের কাজে অনুতপ্ত হওয়া বা ক্ষমা প্রার্থনার পরিবর্তে সর্বপ্রথম তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা জুবায়েরকে কেমন দেখলে, সাহসী না ভীরু? জুবায়ের রদিয়াল্লাহু তাআলা আনহা মাত্র ষোল বছর বয়সেই ইসলাম গ্রহণ করেন। প্রথম পর্বে ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনি ছিলেন অনন্য ও বিশেষ মর্যাদার অধিকারী। যদিও তার বয়স ছিল কম, তবুও দৃঢ়তা ও জীবনকে বাজি রাখার ক্ষেত্রে কারও থেকে পিছিয়ে ছিলেন না। তার ইসলাম গ্রহণের পর একবার কেউ রটিয়ে দিয়েছিল মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী অথবা হত্যা করে ফেলেছে।
এ কথা শুনে তিনি আবেগ ও উত্তেজনায় এতই আত্মভোলা হয়ে পড়েছিলেন যে তক্ষুনি এক টানে তরবারি কুশমুক্ত করে মানুষের ভিড় ঠেলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে হাজির হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে জুবায়ের? তিনি বললেন, শুনেছিলাম আপনি বন্দী অথবা নিহত হয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হয়ে তার জন্যে দোয়া করেন। সিরাত লেখকদের বর্ণনা, এটাই হচ্ছে প্রথম তলোয়ার যা আত্ম উৎসর্গের উদ্দেশ্যে একজন বালক উন্মুক্ত করেছিল। প্রাথমিক পর্যায়ে মক্কার অন্যান্য মুসলমানদের মতো তিনিও অত্যাচার ও নির্যাতনের শিকার হন। তার চাচা তাকে ইসলাম থেকে ফিরানোর জন্যে চেষ্টার ত্রুটি করেননি, কিন্তু তাওহিদের ছাপ যার অন্তরে একবার লেগে যায় তা কি আর মুছে ফেলা যায়? খেপে গিয়ে চাচা আরও কঠোরতা শুরু করে দেন। উত্তপ্ত পাথরের ওপর চিৎ করে শুইয়ে দিয়ে এমন মারিনা মারতেন যে তার প্রাণ ওষ্ঠাগত হয়ে যেত। তবুও তিনি বলতেন, যত কিছুই করুন না কেন আমি আবার কাফির হতে পারি না। অবশেষে নিরুপায় হয়ে জন্মভূমি মক্কা ছেড়ে হাবশায় হিজরাত করেন। হাবশায় কিছুদিন অবস্থানের পর মক্কায় ফিরে আলেন। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মক্কা থেকে মদিনায় হিজরাত করলেন। তিনিও মদিনায় গেলেন।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মুসলিম উম্মাহ বাংলাদেশ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তালহা ও জুবাইরের মধ্যে ইসলামী ভ্রাতৃসম্পর্ক স্থাপন করেছিলেন, কিন্তু মদিনায় আসার পর নতুন করে হজরত সালামা ইবনে সালামা আনসারির সাথে তার ভ্রাতৃসম্পর্ক স্থাপিত হয়। সালামা ছিলেন মদিনার এক সম্ভ্রান্ত ব্যক্তিত্ব এবং আকাবায় বায়াত গ্রহণকারীদের অন্যতম। যুদ্ধে অংশগ্রহণের ব্যাপারে তিনি ছিলেন অনন্য। তিনি বদর যুদ্ধে অত্যন্ত সাহস ও নিপুণতার পরিচয় দেন। মুশফিকদের প্রতিরোধ ব্যূহ ভেঙে তছনছ করে দেন। একজন মুশফিক সৈনিক একটি টিলার ওপর উঠে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানালে জুবায়ের তাকে মুহূর্তের মধ্যে এমনভাবে জাপটে ধরেন যে দুজনেই গড়িয়ে নিচের দিকে আসতে থাকেন। তা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের মধ্যে যে প্রথম ভূমিতে পড়বে সে নিহত হবে। সত্যি তাই হয়েছিল। মুশরিকটি প্রথম মাটিতে পড়ে এবং জুবায়ের রাজিয়াল্লাহ তাআলা আনহু তরবারির এক আঘাতে তাকে হত্যা করেন। এমনিভাবে তিনি উবাইদা ইবনে সাঈদের মুখোমুখি হলেন। সে ছিল আপাদমস্তক এমনভাবে বর্মাচ্ছাদিত যে কেবল দুটি চোখই তার দেখা যাচ্ছিল। তিনি খুব তাক করে তার চোখ লক্ষ্য করে তীর ছুড়লেন। নিশানা নির্ভুল হল। তীরের ফলা এফোড় ওফোড় হয়ে গেল।
অতি কষ্টে তিনি তার লাশের ওপর বসে ফলাটি বের করতে সক্ষম হয়েছিলেন, তবে তা কিছুটা বেঁকে গিয়েছিল। স্মৃতিচিহ্ন হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ তীরটি নিজেই নিয়ে নেন এবং তার ইন্তেকালের পর তৃতীয় খলিফা হজরত ওসমান পর্যন্ত এ তীরটি বিভিন্ন খলিফার নিকট রক্ষিত ছিল। হজরত ওসমানের শাহাদাতের পর হজরত আবদুল্লাহ ইবনে জুবায়ের তীরটি গ্রহণ করেন এবং তার শাহাদাত পর্যন্ত এটি তার নিকট ছিল। বদরে তিনি এত সাহসিকতার সাথে লড়েছিলেন যে তার তরবারি ভোঁতা হয়ে গিয়েছিল এবং আঘাতে আঘাতে তার সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। এ দিনের একটি ক্ষত এত গভীর ছিল যে চিরদিনের জন্যে তা একটি গর্তের মতো হয়ে গিয়েছিল। তার পুত্র হজরত উরওয়া বলেন, আমরা সেই গর্তে আঙ্গুল ঢুকিয়ে খেলা করতাম। এ যুদ্ধে তিনি হলুদ রঙের পাগড়ি পরিহিত ছিলেন। তা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ ফেরেশতাগণও এ বেশে এসেছে। উহুদের ময়দানে সত্য ও মিথ্যার লড়াই যখন চরম পর্যায়ে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় তরবারি কোষমুক্ত করে বলেন, আজ কে এর হক আদায় করবে? সকল সাহাবী অত্যন্ত আগ্রহের সাথে নিজ নিজ হাত বাড়ালেন। জুবাইর রাজিয়াল্লাহু তাআলা আনহুও তিনবার নিজের হাত বাড়ালেন, কিন্তু শেষ পর্যন্ত তার লাভের গৌরব অর্জন করেন হজরত আবু দুজানা আনসারি রাজিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের যুদ্ধে তীরন্দাজ সৈনিকদের অসতর্কতার ফলে যখন যুদ্ধের মোড় ঘুরে গেল এবং মুসলিমদের সুনিশ্চিত বিজয় পরাজয়ের রূপ নিল, তখন যে চোদ্দ জন সাহাবী নিজেদের জীবনের বিনিময়ে রাসূল পাককে কেন্দ্র করে প্রতিরোধ ব্যূহ রচনা করেন, জুবাইর রাজিয়াল্লাহু তাআলা আনহু তাদের অন্যতম। খন্দকের যুদ্ধে মুসলিম নারীরা যেদিকে অবস্থান করেছিলেন সেদিকটির প্রতিরক্ষার দায়িত্বভার লাভ করেন জুবাইর রাজিয়াল্লাহু তাআলা আনহু। এ যুদ্ধের সময় মদিনার ইয়াহুদি গোত্র বনু কুরাইজা মুসলিমদের সাথে সম্পাদিত মৈত্রী চুক্তি ভঙ্গ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অবস্থা জানার জন্যে কাউকে তাদের কাছে পাঠাতে চাইলেন। তিনবার তিনি জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে তাদের সংবাদ নিয়ে আসতে পারো? প্রত্যেকবারই হজরত জুবায়ের বলেন, আমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগ্রহে সন্তুষ্ট হয়ে বলেন, প্রত্যেক নবীরই থাকে হাওয়ারি, আমার হাওয়ারি জুবায়ের। খন্দকের পর বনু কুরাইজার যুদ্ধ এবং বাইয়াতে রিদোয়ানেও তিনি অংশগ্রহণ করেন। খাইবারের যুদ্ধে তিনি অসীম সাহসিকতা ও বীরত্বের পরিচয় দেন। খাইবারের ইয়াহুদি নেতা মোরাহিব নিহত হলে বিশাল দেহ ও বিপুল শক্তির অধিকারী তার ভাই ইয়াসির ময়দানে অবতীর্ণ হয়, হুঙ্কার ছেড়ে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানায়। হজরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফিয়ে পড়লেন। তখন তার মা হজরত সাফিয়া বললেন, ইয়া রাসূলাল্লাহ, নিশ্চয় আজ আমার কলিজার টুকরা শহীদ হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, জুবাইরই তাকে হত্যা করবে। সত্যি সত্যি অল্পক্ষণের মধ্যে জুবাইর তাকে হত্যা করেন। খাইবার বিজয়ের পর মক্কা বিজয়ের প্রস্তুতি চলছে। মানবীয় কিছু দুর্বলতার কারণে প্রখ্যাত সাহাবী হাতিব বিন আবি বালতায়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব খবর জানিয়ে মক্কার কুরাইশদের নিকট একটি চিঠি লিখলেন। চিঠিসহ গোপনে একজন মহিলাকে তিনি মক্কায় পাঠান। এদিকে ওহির মাধ্যমে সব খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবগত হলেন। তিনি চিঠিসহ মহিলাটিকে গ্রেফতারের জন্যে যে দলটি পাঠান, হজরত জুবাইরও ছিলেন সে দলের একজন। চিঠিসহ মহিলাকে গ্রেফতার করে মদিনায় নিয়ে আসা হল। হাতিব বিন বালতায়া লজ্জিত হয়ে তওবা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে ক্ষমা করেন। মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম সেনাকে কয়েকটি দলে বিভক্ত করেন। সর্বশেষ ও ক্ষুদ্রতম দলটিতে ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে, আর এ দলটির পতাকাবাহী ছিলেন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করলেন। চারদিকে শান্তি ও শৃঙ্খলা ফিরে এলে হজরত মিকদাদ ও হজরত যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ নিজ ঘোড়ার ওপর সওয়ার হয়ে রাসূলে পাকের নিকট উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়িয়ে নিজ হাতে তাদের উভয়ের মুখমণ্ডলের ধুলোবালি ঝেড়ে দেন। হুনাইন যুদ্ধের সময় হজরত জুবায়ের কাফিরদের একটি গোপন ঘাঁটির নিকট পৌঁছলে তারা তাকে অতর্কিত আক্রমণ করে। অত্যন্ত সাহসের সাথে অল্প সময়ের মধ্যে তিনি ঘাঁটিটি সাফ করে ফেলেন। তায়েফ ও তাবুকের যুদ্ধেও তিনি অংশগ্রহণ করেন। দশম হিজরিতে বিদায় হজ্জেও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী ছিলেন। দ্বিতীয় খালিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে সিরিয়ার ইয়ারমুক প্রান্তরে বিশাল রোমান বাহিনীর সাথে মুসলিম বাহিনীর ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়। এটা ছিল সিরিয়ার ভাগ্য নির্ধারণী যুদ্ধ। হজরত জুবায়ের এ যুদ্ধেও অংশগ্রহণ করেন। যুদ্ধের এক চরম পর্যায়ে মুসলিম সৈনিকদের এক দল সিদ্ধান্ত নিল হজরত জুবায়ের রোমান বাহিনীর মধ্যভাগে প্রচণ্ড আক্রমণ চালাবেন এবং অন্যরা তার সমর্থনে পাশে পাশে থাকবেন। সিদ্ধান্ত অনুযায়ী হজরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষিপ্রতার সাথে প্রচণ্ডভাবে আক্রমণ চালিয়ে রোমান বাহিনীর ব্যূহ ভেদ করে অপর প্রান্তে চলে যান, কিন্তু অন্যরা তাকে অনুসরণ করতে সক্ষম হলেন না। একাকী আবার রোমান বাহিনী ভেদ করে ফিরে আসার সময় প্রচণ্ডভাবে আক্রান্ত হয়ে ঘাড়ে দারুণভাবে আঘাত পান। হজরত উরুয়া বলেন, বদরের পর এটা ছিল দ্বিতীয় জখম যার মধ্যে আঙ্গুল ঢুকিয়ে ছেলেবেলায় আমরা খেলতাম।
তার এ দুঃসাহসী আক্রমণের ফলে রোমান বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে। হজরত আমের ইবনুল আস মিশরে আক্রমণ চালিয়ে ফুস্তাতের কেল্লা অবরোধ করে রেখেছেন। আমিরুল মুমিনিন হজরত ওমার তার সাহায্যে দশ হাজার সিপাহী ও চার হাজার অফিসার পাঠালেন আর চিঠিতে লিখলেন, এসব অফিসারদের এক একজন এক হাজার অশ্বারোহীর সমান। হজরত যুবাইর ছিলেন এ চার হাজার অফিসারের একজন। মুসলিম সৈন্যরা সাত মাস ধরে কেল্লা অবরোধ করে আছে। জয় পরাজয়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বিরক্ত হয়ে হজরত যুবাইর একদিন বললেন, আজ আমি মুসলিমদের জন্যে আমার জীবন কুরবান করব। এ কথা বলে উন্মুক্ত তরবারি হাতে সিঁড়ি লাগিয়ে কেল্লা প্রাচীরের মাথার ওপর উঠে পড়লেন। আরও কিছু সাহাবিও তার সঙ্গী হলেন। প্রাচীরের ওপর থেকে অকস্মাৎ তারা আল্লাহ আকবার ধ্বনি দিতে শুরু করেন। এদিকে নিচ থেকে সকল মুসলিম সৈনিক একযোগে আল্লাহ আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। খ্রিস্টান সৈন্যরা মনে করল মুসলিমগণ কেল্লায় ঢুকে পড়েছে। তারা ভীত বিহ্বল হয়ে পড়ল। এক পর্যায়ে অত্যন্ত ক্ষিপ্রতার সাথে হজরত যুবাইর কেল্লার অভ্যন্তরে প্রবেশ করে পতক উন্মুক্ত করে দেন এবং সঙ্গে সঙ্গে মুসলিম বাহিনী অভ্যন্তরে প্রবেশ করে। উপায় অন্তর না দেখে মিশরের শাসক মাকুকাস সন্ধির প্রস্তাব দেয় এবং তা গৃহীত হয়। সকলকে আমান দেওয়া হয়। হিজরি তেইশ সনে দ্বিতীয় খালিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অগ্নি উপাসকের ছুরিঘাতে মারাত্মকভাবে আহত হয়ে শাহাদাত বরণ করেন। মৃত্যুর পূর্বে তিনি ছয়জন প্রখ্যাত সাহাবীর সমন্বয়ে একটি বোর্ড গঠন করে তাদের ওপর পরবর্তী খালিফা নির্বাচনের দায়িত্ব অর্পণ করে যান। তিনি বলেন, জীবনের শেষ দিন পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের প্রতি সন্তুষ্ট ছিলেন। হজরত যুবাইর ছিলেন এ বোর্ডের অন্যতম সদস্য।
তৃতীয় খলিফা হজরত ওসমানের খেলাফতকালে হজরত যুবাইর রাদিয়াল্লাহ তাআলা আনহু নিরিবিলি জীবনযাপন করছিলেন, কোনো রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করেননি। আসলে বয়সও বেড়ে গিয়েছিল। পঁয়ত্রিশ হিজরিতে বিদ্রোহীদের দ্বারা হজরত উসমান অবরুদ্ধ হলে তার নিরাপত্তার জন্য হজরত যুবায়ের স্বীয় পুত্র হজরত আবদুল্লাহকে নিয়োগ করেন। হজরত উসমান শহীদ হলে রাতের অন্ধকারে গোপনে তিনি তার জানাজার নামাজ আদায় করে দাফন করেন। হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহুয়ের শাসনকালে তিনি এবং হজরত তালহা মক্কায় গিয়ে হজরত আয়েশার রাদিয়াল্লাহ তাআলা আনহুর সাথে মিলিত হন। সেখানে তারা মুসলিম উম্মার তৎকালীন পরিস্থিতি নিয়ে গভীরভাবে আলোচনা করেন এবং মদিনায় না গিয়ে বসরার দিকে যাওয়ার সিদ্ধান্ত নেন। বিপুল সংখ্যক লোক তাদের সহযোগী হয়। এদিকে হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু তাদেরকে প্রতিরোধের উদ্দেশ্যে সেনাবাহিনী সহ অগ্রসর হন এবং হিজরি ছত্রিশ সনের দশই জমাদিউল উখরা বসরার অনতিদূরে জিকার নামক স্থানে দুই মুসলিম বাহিনী মুখোমুখি হয়। ইতিহাসে এটি উটের যুদ্ধ নামে পরিচিত।
ইসলামী ইতিহাসের এ দুঃখজনক অধ্যায়ের বিশ্লেষণ আমাদের এ প্রবন্ধের মুখ্য বিষয় নয়। তবে একদিন যারা ছিলেন ভাই ভাই, আজ তারা একে অপরের খুনের পিপাসায় কাতর। ব্যাপারটি যাই হোক না কেন, এটা যে তাদের ব্যক্তিগত ঝগড়া ও আক্রোশের কারণে নয়, তা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। সত্য ও সততার আবেগ, উৎসাহ ও উদ্দীপনায় তারা এমনটি করেছিলেন। এ কারণে আমরা দেখতে পাই একই গোত্রের লোক তখন দুদিকে বিভক্ত। তাছাড়া দুপক্ষের নেতৃবৃন্দের মূল লক্ষ্যই ছিল একটি সমঝোতায় উপনীত হওয়া, আর এ কারণেই দুপক্ষের মধ্যে দুধ বিনিময়ের মাধ্যমে আলাপ আলোচনা হয়েছিল। আর একই কারণে আমরা দেখতে পাই হজরত আলী একাকী ঘোড়ায় চড়ে রণক্ষেত্রের মাঝখানে এসে হজরত জুবায়েরকে ডেকে বলছেন, আবু আবদুল্লাহ, তোমার কি সেদিনের কথা মনে আছে যেদিন আমরা দুজন হাত ধরাধরি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে যাচ্ছিলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জিজ্ঞেস করেছিলেন, তুমি কি আলীকে মোহাব্বত করো? বলেছিলে, হ্যাঁ ইয়া রাসূল আল্লাহ। স্মরণ করো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, একদিন তুমি অন্যায়ভাবে তার সাথে লড়বে। হজরত জুবায়ের জবাব দিলেন, হ্যাঁ, এখন আমার স্মরণ হচ্ছে। একটি মাত্র কথা। কথাটি বলে হজরত আলী তাঁবুতে ফিরে গেলেন। এদিকে জুবায়েরের অন্তরে ঘটে গেল এক বিপ্লব। তার সকল সংকল্প ও দৃঢ়তা ভেঙে চুরমার হয়ে গেল। উম্মুল মুমিনিন হজরত আয়েশার রাদিয়াল্লাহ তাআলা আনহুর কাছে এসে বললেন, আমি সম্পূর্ণ ভুলের ওপর ছিলাম। আলী আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী স্মরণ করে দিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহ তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তাহলে এখন ইচ্ছা কি? তিনি বললেন, আমি এ ঝগড়া থেকে দূরে সরে যাচ্ছি। তার পুত্র আবদুল্লাহ বললেন, আপনি আমাদেরকে গর্তে ফেলে আলীর ভয়ে এখন পালিয়ে যাচ্ছেন? তিনি বললেন, আমি কসম করেছি আলীর সাথে আর লড়ব না। আবদুল্লাহ বললেন, কসমের কাফফারা সম্ভব। এই বলে তিনি স্বীয় গোলাম মাখুলকে ডেকে আজাদ করে দেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওয়ারি জুবায়ের বললেন, বেটা, আলী আমাকে এমন কথা স্মরণ করে দিয়েছে যাতে আমার সকল উদ্যম উৎসাহ স্থিমিত হয়ে পড়েছে। আমি সুনিশ্চিত যে আমরা হকের ওপর নেই। এসো, তুমিও আমার অনুগামী হও। হজরত আবদুল্লাহ অস্বীকার করলেন। হজরত জুবায়ের একাকী বসরার দিকে রওনা হলেন। হজরত জুবায়েরকে যেতে দেখে আহনাফ বিন কায়েস বললেন, কেউ জেনে এসো তো তিনি যাচ্ছেন কেন? আমর ইবনে জারমুজ বলল, আমি যাচ্ছি। এই বলে সে অস্ত্রসজ্জিত হয়ে ঘোড়া ছুটিয়ে হজরত জুবায়েরের সঙ্গে মিলিত হল। তখন তিনি বসরার ছেড়ে একটু দূরে গিয়ে পৌঁছলেন। কাছে এসে ইবনে জারমুজ বললেন, আবু আবদুল্লাহ, জাতিকে আপনি কি অবস্থায় ছেড়ে এলেন? তারা সবাই একে অপরের গলা কাটছে। এখন কোথায় যাচ্ছেন? আমার ভুল আমি বুঝতে পেরেছি। এ কারণে এ ঝগড়া থেকে দূরে থাকার জন্যে অন্য কোথাও যেতে চাই। ইবনে জারমুজ বলল, চলুন, আমাকেও এদিকে কিছু দূর যেতে হবে। দুজন একসঙ্গে চললেন। জোহরের নামাজের সময় হজরত জুবায়ের থামলেন। ইবনে জারমুজ বলল, আমিও আপনার সাথে নামাজ আদায় করব।
দুজন নামাজে দাঁড়ালেন। হজরত জুবায়ের যেই তার মাবুদের উদ্দেশ্যে সিজদাবনত হয়েছেন, বিশ্বাসঘাতক ইবনে জারমুজ অমনি তরবারির এক আঘাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওয়ারির দেহ থেকে তার শির বিচ্ছিন্ন করে ফেলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইবনে জারমুজ হজরত জুবাইরের তরবারি, বর্ম ইত্যাদি সহ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত হয়ে অত্যন্ত গর্বের সাথে তার কৃতিত্বের বর্ণনা দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারখানির প্রতি অনুশোচনার দৃষ্টিতে এক নজর তাকিয়ে বললেন, তিনি অসংখ্যবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখ থেকে মুসিবতের মেঘমালা অপসারণ করেছেন। তবে ইবনে সাফিয়ার হন্তা, শুনে রাখ, জাহান্নাম তোর জন্যে প্রতীক্ষা করছে। এভাবে হজরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি ছত্রিশ সনে শাহাদাত বরণ করেন এবং আস সিবা উপত্যকায় সমাহিত হন। তিনি চৌষট্টি বছর জীবন লাভ করেছিলেন। হজরত জুবায়ের ছিলেন অত্যন্ত মহৎ চরিত্রের অধিকারী। তাকওয়া, সত্যপ্রীতি, দানশীলতা, উদারতা ও বেপরোয়া ভাব ছিল তার চরিত্রের বৈশিষ্ট্য। শিশুদের মতো তার অন্তর ছিল কোমল, সামান্য ব্যাপারেই তিনি মোমের মতো বিগলিত হয়ে যেতেন। যখন এ আয়াতটি অবতীর্ণ হল, তুমি তো মরণশীল এবং তারাও মরণশীল, অতপর কিয়ামত দিবসে তোমরা পরস্পর তোমাদের প্রতিপালকের সম্মুখে বাকবিতণ্ডা করবে, জুমার একত্রিশ। তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলাল্লাহ, কিয়ামতের দিন আমাদের এ ঝগড়ার কি পুনরাবৃত্তি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, অনুপরমাণুর হিসাব করে প্রত্যেক হকদারকে তার
হক দেওয়া হবে। একথা শুনে তার অন্তর কেঁপে ওঠে। তিনি বলে উঠলেন, আল্লাহু আকবার, কেমন কঠিন অবস্থা হবে। একবার তার দাস ইব্রাহিমের দাদি উম্মু আতার কাছে গিয়ে তিনি দেখলেন আইয়ামে তাশরিকের পরেও তাদের নিকট কুরবানির গোশত অবশিষ্ট রয়েছে। তিনি বললেন, উম্মু আতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে তিন দিনের বেশি কুরবানির গোশত খেতে নিষেধ করেছেন। উম্মু আতা বললেন, আমি কি করব, লোকেরা এত হাদিয়া পাঠায় যে তা শেষই হয় না। মুসনাদে ইমাম আহমদ এক এক ছয়। হজরত জুবায়ের যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওয়ারি ও সার্বক্ষণিক সহচর ছিলেন, তবুও আল্লাহ ভীতি ও সতর্কতার কারণে খুব কমই হাদিস বর্ণনা করতেন। একদিন পুত্র আবদুল্লাহ জিজ্ঞেস করলেন, আব্বা, অন্যদের মতো আপনি বেশি বেশি হাদিস বর্ণনা করেন না, এর কারণ কি? তিনি বললেন, বেটা, অন্যদের থেকে রাসূলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য ও বন্ধুত্ব আমার কোনো অংশে কম ছিল না। যেদিন ইসলাম গ্রহণ করেছি সেদিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য হতে বিচ্ছিন্ন হইনি, কিন্তু তার এ সতর্ক বাণীটি আমাকে দারুণভাবে সতর্ক করেছে।
যে ব্যক্তি ইচ্ছাকৃত আমার প্রতি মিথ্যা আরোপ করবে, সে যেন জাহান্নামে তার আবাসস্থল নির্ধারণ করে নেয়। ইসলামী সাম্যের প্রতি তিনি এত বেশি সতর্ক ছিলেন যে দুজন মুসলিম মৃতের মধ্যেও একজনকে সামান্য প্রাধান্য দান তিনি বৈধ মনে করেননি। উহুদের যুদ্ধে তার মামা হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। তার মা হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাইয়ের কাফনের জন্যে দুখণ্ড কাপড় নিয়ে আসেন, কিন্তু মামার পাশেই একজন আনসারি ব্যক্তির লাশ ছিল। একটি লাশের জন্যে দুটি কাপড় হবে আর অন্যটি থাকবে কাফনহীন, ব্যাপারটি তিনি মেনে নিতে পারেননি। উভয়ের মধ্যে ভাগ করার জন্যে কাপড় দুটিকে মাপলেন। ঘটনাক্রমে কাপড় দুখানা ছিল ছোট বড়। যাতে কারও প্রতি পক্ষপাতিত্ব না হয় সেজন্যে লটারির মাধ্যমে বিষয়টির নিষ্পত্তি করেন। হজরত জুবায়ের যে কোনো ধরনের বিপদ আপদকে তুচ্ছ জ্ঞান করতেন। মৃত্যু ভয় তার দৃঢ় সংকল্পে কোনোদিন বিন্দুমাত্র ফাটল ধরাতে পারেনি। ইস্কান্দারিয়া অবরোধের সময় তিনি সিঁড়ি লাগিয়ে কিল্লার অভ্যন্তরে প্রবেশ করতে চাইলেন। সঙ্গীরা বললেন, ভেতরে মারাত্মক প্লেগ। জবাবে বললেন, আমরা তো জখম ও প্লেগের জন্যেই এসেছি, সুতরাং মৃত্যু ভয় কেন? সেদিন তিনি ভীষণ সাহসিকতার সঙ্গে সিঁড়ি লাগিয়ে কিল্লায় প্রবেশ করেছিলেন। হজরত জুবাইলের সততা, আমানতদারি, পরিচালন ক্ষমতা ও সংগঠন যোগ্যতা ছিল অসাধারণ। মৃত্যুকালে লোকেরা তাকে আপন আপন সন্তান সন্ততি ও ধন সম্পদের মুহাফিজ বানাবার ইচ্ছা ব্যক্ত করত। মুতি ইবনুল আসওয়াদ তাকে ওসি বানাতে চাইলে তিনি অস্বীকৃতি জানান। তখন তিনি কাতর কণ্ঠে বলতে থাকেন, আমি আপনাকে আল্লাহ, রসুল ও নিকট আত্মীয়তার দোহাই দিয়ে বলছি, আমি ফারুকে আজম ওমারকে বলতে শুনেছি, জোবায়ের দিনের একটি রুকন বা স্তম্ভ। হজরত ওসমান, মিকদাদ, আবদুল্লাহ ইবনে মাসুদ, আব্দুর রহমান ইবনে আউফ প্রমুখ সাহাবি মৃত্যুকাল
তাকে অসি নিযুক্ত করেছিলেন। অত্যন্ত সততার সাথে তিনি তাদের ধন সম্পদ রক্ষণাবেক্ষণ করে তাদের সন্তান ও পরিবার পরিজনদের জন্য ব্যয় করেন। হজরত জুবায়ের স্ত্রী ও ছেলে সন্তানদের গভীরভাবে ভালোবাসতেন। বিশেষত পুত্র আবদুল্লাহ ও তার সন্তানদেরকে অতিমাত্রায় স্নেহ করতেন। মৃত্যুর পূর্বে সন্তানদের তালিম ও তারবিয়াতের ব্যাপারেও তিনি ছিলেন দারুণ সচেতন। ইয়ারমুকের যুদ্ধে তিনি পুত্র আবদুল্লাহকে সঙ্গে নিয়ে যান, তখন তার বয়স মাত্র দশ বছর। হজরত জুবায়ের তাকে একটি ঘোড়ার ওপর বসিয়ে একজন সিপাহীর তত্ত্বাবধানে দিয়ে দেন, যাতে সে যুদ্ধের ভয়াবহ দৃশ্যগুলি দেখিয়ে তাকে বীরত্ব ও সাহসিকতার শিক্ষা দেয়। বদান্যতা, দানশীলতা ও আল্লাহর রাস্তায় খরচের ব্যাপারে তিনি অন্য কারো থেকে কখনও পিছিয়ে থাকেননি। তার এক হাজার দাস ছিল। প্রতিদিন তিনি তাদের ভাড়া খাটিয়ে মোটা অঙ্কের অর্থ লাভ করতেন, কিন্তু তার একটি পয়সাও নিজের বা পরিবারবর্গের জন্য ব্যয় করা সমীচীন মনে করতেন না, সবই বিলিয়ে দিতেন। মোট কথা, নবীর একজন হাওয়ারির মধ্যে যত রকমের গুণ থাকা সম্ভব সবই হজরত জুবায়েরের মধ্যে ছিল।
ব্যবসা বাণিজ্য ছিল হজরত জুবায়েরের প্রধান পেশা। আশ্চর্যের ব্যাপার হল, যে ব্যবসায় তিনি হাত দিয়েছেন কখনও তাতে লোকসান হয়নি। আল্লাহর রাহে সংগ্রামে দুশ্মনদের তীর বর্ষার অসংখ্য আঘাত তিনি খেয়েছেন। আলী ইবনে খালিদ বলেন, আমাদের কাছে মুসেল থেকে একটি লোক এসেছিল, সে বর্ণনা করল, আমি জুবায়ের ইবনুল আওয়ামের একজন সফর সঙ্গী ছিলাম। সফরের এক পর্যায়ে আমি তার দেহের এমন সব ক্ষতচিহ্ন দেখতে পেলাম যা অন্য কারো দেহে আর কখনও দেখিনি। জিজ্ঞেস করলে তিনি বললেন, এ সবই ঘটেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ও আল্লাহর রাহে। আলী ইবনে জাইদ বলেন, জুবায়েরকে দেখেছে এমন এক ব্যক্তি আমাকে বলেছে, জুবায়েরের বুকে ঝর্ণার মতো দেখতে তীর বর্ষার অসংখ্য আঘাতের চিহ্ন ছিল। পোশাক পরিচ্ছদের ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত সাদাসিধে, তবে তার তরবারিটি ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ। তরবারির হাতলটি ছিল চমৎকার নকশা অঙ্কিত। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহ তাআলা আনহু আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, তালহা ও জুবায়ের সম্পর্কে আপনার মন্তব্য কি? তিনি বললেন, আল্লাহ তাদের দুজনের ওপর রহমত বর্ষণ করুন। আল্লাহর কসম, তারা দুজনই ছিলেন অত্যন্ত সংযমী, পুণ্যবান, সৎকর্মশীল, আত্মসমর্পণকারী, পুত পবিত্র, পবিত্রতা অর্জনকারী ও শাহাদাত বরণকারী। হজরত জুবায়ের বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য এবং আমার সন্তান সন্ততি ও পৌত্র পৌত্রীদের জন্য দুয়া করেছেন। হজরত জুবায়েরের সবচেয়ে বড় পরিচয় ও সৌভাগ্য এই যে তিনি আশারায়ে মুবাশশারা, অর্থাৎ দুনিয়াতে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীর একজন। সমাপ্ত। আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে চলার শক্তি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সেই ভালোবাসা প্রকাশ করুন। আপনি পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্টে জানান এবং আমাদের পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।